একটা মেয়ে বাচ্চা মারা যাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আইসিইউতে নিয়ে গেছে, মেডিকেল বোর্ড হয় নাই।
যে প্রিয় দর্শক, জনাব রবিউল ইসলাম নয়ন এখানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানের নির্দেশে এখানে একটি টিম কাজ করছে। সেই টিমের নেতৃত্বে আছে ঢাকা মহানগর যুবদল দক্ষিণের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। আমরা এখন ওনার সাথে কথা বলবো। জি রবিউল ইসলাম নয়ন, আসলে আপনি দীর্ঘ সময় থেকেই আসলে এই ধর্ষণের শিকার যে মেয়েটি সেখানে দেখভাল করছেন এবং ডাক্তারদের সাথে কথা বলেছেন, আসলে সর্বশেষ অবস্থাটা কি?
সর্বশেষ অবস্থা, মেয়েটা লাইফ সাপোর্টে আছে, মেয়েটা লাইফ সাপোর্টে আছে। একটা দুঃখজনক ব্যাপার হলো যে আমরা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে চার দিন আগে এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানকার ম্যানেজমেন্ট এত ব্যাড যে এই একটা টেস্ট দিচ্ছে, টেস্টে আমরা যখন টাকা পয়সা দিয়ে জমা দিয়ে আসতেছি, জমা দিয়ে আসার পরে দুই দিন পরেও আজকে পর্যন্ত, পরশুদিন টেস্টের রিপোর্ট দিয়ে আমাদের আসছে, আজকে পর্যন্ত রিপোর্ট নাই। আমি এইখানকার পরিচালককে বললাম যে medical college hospital, Bangladesh medical, Dhaka medical college hospital হচ্ছে সরকারি একটা বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের মানুষ এখানে আস্থা নিয়ে আসে, আপনাদের কাছে আস্থা নিয়ে আসে। আমরা টাকা খরচ করেই চেক আপগুলো করাচ্ছি, কিন্তু আপনাদের ইন মানে ম্যানেজমেন্ট এত দুর্বল হওয়ার কারণে চেক আপের রিপোর্টগুলো আসতে দেরি হচ্ছে। দেখেন, চার দিন আগে যে মেয়েটার পরিপূর্ণ ট্রিটমেন্ট শুরু হওয়ার কথা, সেই ট্রিটমেন্টের জন্য আজকে চার দিন পরে মেডিকেল বোর্ড গঠন হয়েছে। এটা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সর্বাধিক সব জায়গায় তদারকি করার কারণে এটা হয়েছে। বাংলাদেশে দেখেন যে ধর্ষণের মাত্রা সেই হাসিনার সময় এটা শুরু হয়েছে, পাকিস্তানিদের সময় ধর্ষণ শুরু হয়েছে, যখন একটু কমে যায় তখনই আবার এই যে হাসিনা সরকার আসার পরে দেখেন হাসিনা সরকারের লোকজনরা, স্বৈরাচার হাসিনা সরকারের লোকজনরা ধর্ষণের সেঞ্চুরি করেছে, মা বোনদেরকে তুলে এনে এনে ধর্ষণ করেছে। ঠিক ইউনূস সরকারের সময় এটার ব্যতিক্রম কোনো কিছু দেখতেছি না। এটা আট বছরের শিশু বাচ্চা, সেই বাচ্চাটা তো, সেটা তো শিশু বাচ্চা, সে তো চাইল্ড, সে তো একটা মেয়েও না, তাকে ধর্ষণ করা হয়েছে। সেই আসামিকে এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয় নাই। একটা মেয়ে বাচ্চা মারা যাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আইসিইউতে নিয়ে গেছে, মেডিকেল বোর্ড হয় নাই। আজকে কেবল মেডিকেল বোর্ড গঠন হয়েছে। আমরা দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মেয়েটাকে বাঁচিয়ে রাখে এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মেয়ের ট্রিটমেন্টের সর্ব মানে খরচ খরচা বহন করতেছে এবং পরিবারের একটা পরিবার তো ধ্বংসর দিকে চলে গেছে। দেখেন যে এই মেয়েটার বোন, যে বড় বোন, যার বাড়িতে যে মেয়েটা ধর্ষিত হয়েছে, তাকে প্রচণ্ড পরিমাণে টর্চার করছে, রুমের ভিতরে আটকায় রাখছে। এখন তো ওই মেয়েটা কোথায় যাবে? ওই মেয়েটার দিকে চিন্তা করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব টোটাল পরিবারের দায় দায়িত্ব নিয়েছেন এবং ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন। আমরা এখানে সবাই মিলে কাজ করতেছি। তারেক রহমান সাহেবের এইসব যারা পাঁচই আগস্ট ঘটিয়েছে, যারা বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছে, তারা কিন্তু জনগণের দল, জনগণের পাশেই আছে। একটা নির্বাচিত সরকার যদি বাংলাদেশে থাকতো তাহলে জবাবদিহিতা থাকতো। নির্বাচিত সরকার নাই দেখেই বিভিন্ন লোক, বিভিন্ন উপদেষ্টারা, বিভিন্ন সংস্থা মংস্থা আসতেছে, এসে দেখতেছে, দেখে চলে যাচ্ছে।
ওই দেখতে যে আরও ক্ষতি হচ্ছে, মেয়েটা তো আইসিইউতে রয়েছে, ওর তো ইনফেকশন হইতে পারে, ওর ফুসফুসে সমস্যা হয়েছে, আইসিইউতে রয়েছে, আইসে দেখে চলে যাচ্ছে। দেখে চলে না যে কার্যকারী পদক্ষেপ নিতে হবে। আমরা একটা দফা দিয়েছি যে বাংলাদেশে, এটা আমি আমাদের যুব সমাজদেরকে নিয়ে, আমরা যেহেতু যুদ্ধ শুরু করেছি, এই যুদ্ধ শেষ হবে না ইনশাল্লাহ। আমরা দফা দিয়েছি যে একুশ দিনের ভিতরেই সকল ধর্ষকের বিচার কার্যক্রম নিশ্চিত করতে হবে এবং সাত দিনের ভিতরে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে। তদন্ত সাত দিনের ভিতরে তদন্ত প্রতিবেদন দাখিল করার পরে একুশ দিনের ভিতরে যেন ধর্ষণের বিচার নিশ্চিত হয় এবং এই ধর্ষকের যেন কোনোভাবেই কোনো কোর্ট জামিন না দেওয়া হয়, না সিএমএম কোর্ট, না জজ কোর্ট, না হাইকোর্ট, না সুপ্রিম কোর্ট, না অ্যাপিল ডিভিশন, কোনো কোর্টে কোনো ধর্ষকের জামিন দেওয়া হবে না। যদি কোনো ধর্ষকের জামিন না দেওয়া হয় তাহলে দেখবেন বাংলাদেশে আর কেউ ধর্ষণ করতে সাহস পাবে না, পাবে পাবে না। তাহলে আমাদেরকে, আমরা যে যারা সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পিছায় নিতে চাচ্ছে তাদেরকে তাদের কাছে বলতেছি, হুঁশিয়ার করে দিয়েই বলতেছি যে আপনারা অবিলম্বে এই আইন কার্যকর করুন। আইনের প্রয়োগ, আইন আছে, আইনের প্রয়োগ নাই, এরকম সরকার আমরা চাই না। আমরা বাংলাদেশে একটা ভোটের মধ্য দিয়ে আমরা সতেরো বছর যাবৎ যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি শুধু ভোট দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, মা বোনের ইজ্জতের হেফাজত করার জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য। এটাই ছিল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারতেছি না। কিছু লোক, কিছু সুবিধাবাদ, কিছু সুবিধাবাদ জিন্দাবাদ পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বসে, বিভিন্ন চেয়ারে বসে ভোটকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, ভোটের মধ্য দিয়ে যাতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয় সেটার জন্য একটা ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্রের প্রতিফলনেই এরকম মা বোনরা ধর্ষিতা হচ্ছে। আমরা চাই বাংলাদেশে ধর্ষণ আর না থাকুক, ধর্ষণের ব্যাপার আমরা জিরো টলারেন্সে যেতে চাই।
প্রিয় দর্শক, আমরা যেমনটি রবিউল ইসলাম নয়নের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন আসলে যে শেখ হাসিনা সরকারের আমলে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, আর বর্তমান সময় অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের সময় দেশের সেঞ্চুরির মাত্রা অনেকটা বেড়ে গেছে, অর্থাৎ দুইটা সময়ের তিনি কোনো তফাৎ দেখছেন না। তো তিনি জানিয়েছেন যে আসলে তাদের নেতৃত্বে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যুবকরা ঐক্যবদ্ধ আছে এবং এই এই ধরনের ঘটনা যেন বাংলাদেশে আর পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য তারা সজাগ রয়েছেন।